বাগদুলি বাজারের বুক চিরে চলে যাওয়া রাস্তার যে করুণ পরিস্থিতি, একটা হালকা বাতাসে ভয়ঙ্কর বালি ঝড়ে রূপ নিতে পারে। অন্ধ হতে পারেন অনেকে বালিকণার আঘাতে। চারিদিকে শুধু বালি আর বালি। দুই মাস আগেও যে রাস্তায় মুখের লজেন্স পড়ে গেলে উঠিয়ে আবার মুখে দেওয়া যেত অনায়াসে, সেখানে যদি আজ কারো পকেট থেকে পাঁচ টাকার কয়েন পড়ে যায়, সেটা খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। চরের বালি বিস্তৃত রাস্তা এখন আমাদের বাগদুলি বাজারের এই রাস্তা। আজ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ঘুরে ঘুরে দেখলাম রাস্তার সাথে ব্যবসা পরিচালনা করা ব্যবসায়ীগণ কীভাবে বসে থাকেন, কি করে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকেন বা তাদের মালামালের পরিচ্ছন্নতা রক্ষা করেন কীভাবে। ওই যে বালি ভর্তি ট্র্যাকটা এগিয়ে আসছে, যার পেছনে বালিঝড়। ফল বিক্রেতা মাসুদ ভাই খাবার খাচ্ছেন। ট্রাক চলে গেল বিশাল বালিঝড় নিয়ে। আমার মুখে বালিকণা এসে চার বছরের শিশুর থাপ্পড়ের আঘাতের মতো আঘাত এসে পড়ল। চোখের মধ্যে প্রবেশ করলো বালিকণা। আমি ভাইকে বললাম, ভাই আপনি কীভাবে খাচ্ছেন, এখানে বসে থাকেন কি করে? ভাই বললেন, কিছুই করার নেই, কি করব বল। ভাইয়ের কথা শুনে মনে হলো আদালত তাকে বালি খাওয়ার সাজা দিয়েছে। সে নিরুপায় হয়ে সেই সাজা গ্রহণ করে দিন পার করছেন। আপিল করার সুযোগটুকু তার নেই। কোনো একটা ব্যবসায়ীর মুখের দিকে তালিয়ে তাকিয়ে দেখলাম না যে তাদের মুখে বালি বালি ভাব নেই। দোকানের প্রত্যেকটা মালামাল বালিতে সয়লাব, খাদ্য খানায় বালি, দোকানের ভাঁজে ভাঁজে বালি। এ যেন সাহারা মরুভূমির মতো এক মরুভূমি হয়ে চলেছে অবিরাম। যদি ভালো করে লক্ষ্য করেন, বাগদুলি হাই স্কুল থেকে ওইদিকে গ্রামীণ ব্যাংক পর্যন্ত কালো রাস্তার বালির উপস্থিতিতে একেবারে সাদা হয়ে আছে। সারাদিন যে বালি এলোমেলো বাতাসের সঙ্গে ভেসে বেড়াচ্ছে, পরিবেশ নষ্ট করছে। মানে এমন এক অবস্থার সৃষ্টি হয়েছে বাজারে, দেখে মনে হয় করোনার কাল চলছে। বাজারে এই রাস্তায় প্রবেশ করলে আপনাকে মাস্ক পরতে হবে, কাপড়ে মুখ ঢেকে চলতে হবে। শেষমেশ বাজার থেকে বাড়ি ফিরে গোসল করা আপনার জন্য ফরজ হয়ে যাবে। এই বালি পায়ে হেঁটে বা ঝড়ের কবলে পড়ে বাতাসে ভেসে আসেনি। এই বালির জন্মদাতাই ট্রাক। এই ট্রাকে করেই বালি এখানে এসেছে, আসছে বা আসবে আরও বহুদিন ধরে। এই ট্রাক থেকেই অবিরাম বালি পড়ে যাচ্ছে, যা ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা থেকে বিশাল এক বালির স্তরে রূপ নিয়েছে। আমাদের দুর্ভোগ, কষ্ট আর স্বাস্থ্যের ক্ষতি করে চলেছে এখন পর্যন্ত। বলি এর প্রতিকার কি? এখান থেকে মুক্তির উপায় কি? এমন দিন আর কতদিন পাড়ি দিতে হবে? কোনো ব্যক্তি, দল, সমাজ নেই কি আমাদের মাঝে?